আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় ফ্রেন্ডস, আমার কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসার কবুতরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, আপনাদের ধৈর্য সহকারে দেখবেন। কুয়েতে রেসার কবুতর পাঁচশো কিলোমিটারে প্রথম হয়েছেন, দেখাবো আজকে কবুতর। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আপনারা আগেই দেখেছেন, আগে একটা কবুতর দেখাইছিলাম কুয়েতে পাঁচশো কিলোমিটার দৌড়ে ফার্স্ট হয়েছিল সেই কবুতরের বাচ্চাটা দুই হাজার বাইশ সালে। ওর মা ওর বাবা ফার্স্ট হয়েছিল। এই তিন বছর চার বছর পরে আপনার এই একটা কবুতরের বাচ্চা হয়েছে তিন বছর পরে। এর আগে কখনো ওর বাচ্চা হয়নি। যখন কবুতরের রেসারে খেলা হয়েছে তখন একটা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা এখন আমাদের মাঝে নেই। এই যে একটা মাত্র বাচ্চা, দেখেন কুয়েতে রেসার কবুতর দেখতে কত সুন্দর এবং ওর চোখের চাওয়া দেখেন, খুব ভালো কোয়ালিটির কবুতর। দেখেন কুয়েতের রেসার কবুতর, যে কবুতরের পিছনের রিশ দেখেন, সবগুলো রিশগুলান যখন একত্র করা হয় তখন একটা রিশই থাকবে এমনটা মনে হয়। তখন কবুতরটা খুব ভালো আশা করি আমরা, এবং খুব ভালো হয়ে থাকে। দেখেন কবুতরটা খুব সুন্দর দেখতে। অনেক শখের কবুতর। আমরা এই কবুতরটা উড়াবো না বাচ্চাটা, আমরা এই কবুতরটা দিয়ে ইনশাল্লাহ আগামী বছর বাচ্চা ফুটাবো। আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন নিত্য ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। দেখেন আমার কবুতরের ঘর, প্রতিটা খানার ভিতরে কবুতর আছে। খুব সুন্দর পরিবেশে থাকে ওরা। এটা মরুভূমির ভিতরে ঘর। এখান থেকে যখন বাচ্চা বড় হয় বাচ্চা নিয়ে চলে যায়, ওদের অন্য একটা জায়গা আছে, সেখানে নিয়ে বাচ্চা তালিম দেওয়া হয়। আসসালামু আলাইকুম।